এবং বিচারের দাবিতে শুরু থেকেই জোরানো আমাদের অবস্থান ছিল কিন্তু দুঃখজনক যে গত এক বছর প্লাস সময়ে বিচারের ক্ষেত্রে আমাদের কাঙ্ক্ষিত অগ্রগতি আমরা লক্ষ্য করেছি আপনারা শুনেছেন পত্রপত্রিকায় রিপোর্ট প্রকাশিত হয়েছে যে তিনজন বিচারপতির কাছে প্রধান বিচারপতি সম্ভবত জানতে চেয়েছেন যে তাদের তিনজনের কোর্ট থেকে অনেকগুলো জামিন হয়েছে যেমন আমরা শুনেছি একজন বিচারপতির কোর্ট থেকে চার ঘন্টায় আটশো জামিন হয়েছে এখন বিচার বিভাগ নিয়ে প্রশ্ন তোলা যাবে না কথা বলা সাধারণ মানুষের উচিত না আমরা সেটা রেসপেক্ট করি কিন্তু যেখানে যৌক্তিক জায়গা সেই বিষয়টাতে আমাদের অ্যাড্রেস করতে হবে প্রথম আলো সহ বেশ কয়েকটি গণমাধ্যমে কিছুদিন আগে যে প্রকাশিত হয়েছিল এই জুলাই গণ অভ্যুত্থানের মামলায় গ্রেপ্তারকৃতদের বিয়াল্লিশ হাজারের মধ্যে চুয়াত্তর শতাংশের আপনার জামিন হয়েছে এখানে আমাদের সামনে বসা মির্জা ফখরুল ইসলাম আলমগীর সাহেবের মতো একটা পার্টির সিনিয়র লিডার একবারেই বাংলাদেশের সব শ্রেণীর মানুষের কাছে মোটামুটি তার ব্যক্তিত্ব এবং তার রাজনৈতিক ক্যারিয়ারের কারণে সমাজ বেরোল তাকে আমরা দেখেছি যে আঠাইশে অক্টোবর গতকালকে যে ভয়াবহ আঠাইশে অক্টোবর গিয়েছে

এবং তার বের হতেও আপনারা দেখেছেন সেই অক্টোবরে গ্রেফতার হয়ে নির্বাচন করার জন্য মামলা গুলো দেওয়া সাতই জানুয়ারি নির্বাচন হয়েছে নির্বাচনের পরে ছেলে দেওয়া হয়েছে এবং আদালতকে কিভাবে নিয়ন্ত্রণ করা হয়েছে রাজনৈতিক প্রতিপক্ষকে দমন করার জন্য আপনারা জানেন

এই সরকারের আমলে বলেন যে এইগুলি কয়েকটা অভিযান পরিচালিত হয়েছে কয়েকটা দেশের চিহ্নিত দুর্নীতি বা দুর্নীতাদেরকে গ্রেপ্তার করা হয়েছে বরঞ্চ আমরা দেখি যে অর্থ পাচারকারী স্বর্ণ চোরা চালানি তারাও জামিনে বের হয়ে যাচ্ছে কিছু জায়গায় আপনারা জানেন যে ডায়মন্ড ওয়ার্ল্ডের আপনার মালিক ছিলেন দিলীপ আগরওয়াল তার বিরুদ্ধে স্বর্ণ পাচার থেকে করে চোরা চালান এমন হেন অভিযোগ নাই তিনি জামিনে বের হয়ে গেছে।

সংস্কারের কথা আমরা গত প্রায় আট মাস দীর্ঘ আলাপ আলোচনা শেষে মোটামুটি একটা ঐক্যবদ্ধের জায়গায় বেশ কিছু সংস্কার বিষয়ে আমরা পৌঁছেছি এখন দেখেন আমরা কিছু কথা বলি এখন এত ওপেন মিডিয়ার সোশ্যাল মিডিয়ার ফলে মানুষ বুঝে না বুঝে মন্তব্য করা এবং সেটাকে নেগেটিভ ভাবে ব্র্যান্ডিং করার এবং মানে কথা বলা এখন মুশকিল যে প্রধান উপদেষ্টাও বিপরীত দিকে এই ডিজিটাল মবের কারণে সেটা তুলে ফেলে তার অফিশিয়াল পেজ থেকে আমাদের একটা বিপদেয় দাঁড়াতে আসলে কথা খুব বড় মুশকিল হয়ে যাচ্ছে কারণ এই সেটা একটা ইন্টেন্সড একটা সংগবদ্ধ ক্যাম্পেইন সেটা বিরুদ্ধে এই মুহূর্তে আমরা কত কমিশনের সর্বশেষ আলোচনা পেপিউচার ছিল এই মুহূর্তে আসলে দুটো ভটেন বাস্তবতা নাই আকিয়া ভোট সুষ্ঠুভাবে করা যায় কিনা সেটা নিয়ে যথেষ্ট সন্দেহ আছে আজকে যে আমরা জাতীয় নির্বাচনের কথা বলছি সেই জাতীয় নির্বাচনে যখন তফসিল ঘোষণা করবে সেই সময় চিত্রটা কি হবে আপনি যদি একটু চিন্তা করেন বিএনপির মতো একটা বড় দল জামাতের মতো বড় দল আমরা যারা আছি এখন যে অবস্থা দেখতে পাচ্ছি বিএনপি জামাতের মতো বড় দলগুলো বা মিত্র সংগঠন যার সময়ে প্রতিপদের বিরুদ্ধে যুগপৎভাবে লড়াই করেছে ঐক্যবদ্ধভাবে লড়াই করেছে আজকে তারা একজন আরেকজনের বিরুদ্ধে বলতে গিয়ে বিদ্বেষ চলাচ্ছে আমি শুধু বিদ্বেষটা সেই পুরানো বলাচল আওয়ামী বয়ানের অনেক কথা বলছি আমরা প্রতিষ্ঠিত করে দিচ্ছি আমাদের কথাবার্তার মাধ্যমে তাহলে আমাদের মিত্রদের মধ্যে যদি এই ধরনের একটা এবং বিভেদ থাকে তাহলে নির্বাচন বাঞ্চাল করার জন্য কেউ ফ্যাসিবাদকে ফিরে আসার জন্য অন্যদের তো লাগবে সেই জায়গা থেকে নির্বাচনটা একটা নির্বাচন আমরা করতে পারি কিনা সুষ্ঠুভাবে সেটা আমরা ব্যক্তিৎভাবে সন্ধ্যা পুলিশ সহ প্রশাসনে আমরা পাই বারবার বলছি যে তাদের মোরালিটি ডাউন হয়ে গেছে গত এক বছরে তাদের মোরালিটি ডিস্টার্ব করার জন্য কি পদক্ষেপ নিয়েছে অনেক টক সাংবাদিক আলোচকরা বলেছে যে আপনারা অন্তত পুলিশে হাজার বিশেষ সদস্য নিয়োগ দেন ছয় মাসের ট্রেনিং করে তাদেরকে নিয়োগ ফোর্সকে আপনারা মাঠে কাজে লাগান এসআই পদে কয়েক হাজার নিয়োগ দেন অন্তত তাদেরকে আট নয় মাস ট্রেনিং দিয়ে তাদেরকে যেন এই সময়ের এই প্রেক্ষাপট মোকাবেলায় ব্যবহার করা এই পুরো প্রশাসনের সেট আপ তো আগের সেট আপ এমনকি আপনার এই জনপ্রশাসন থেকে শুরু করে মন্ত্রী পরিষদ যাদের প্রশাসনের সাথে সম্পৃক্ততা নাই দশ থেকে পনেরো বছর আগে যারা রিটায়ার করেছে দশ পনেরো বছর যে হিউজ গ্যাপ তারা তো তাদের সহকর্মীদের পালসে জানে না সেন্টিমেন্টই জানে না জনপ্রশাসন আমরা দেখেছি ক্যাবিনেট আমরা দেখেছি এই সমস্ত লোকদেরকে বসা হয়েছে তো তারা কিভাবে প্রশাসন সেট আপ করবে বলেন তাহলে এই যে দুটো নির্বাচন অনেকে আমাদের সমকুবী নাহিদ যেটা বলেছিল আমরা সংস্কারের একটা মুখ সেটাকে অনেক ইন্টেনশনালি অন্য নিয়ে গেছে যে এখন আমরা বলছি যে মনিপুরি যে সুষ্ঠুভাবে জাতি নির্বাচন হোক তার আগে আসলে আরেকটা অনুпут আয়োজনে প্রেক্ষাপট কি আছে তাহলে এইট নিয়ে যদি আমরা রাস্তায় নেমে যাই রাস্তায় আন্দোলন সংগ্রাম শুরু করি মাহবুব ভাই বলেছিল প্রকাশক মাহবুব ভাই যে এই সরকার আমাদের সরকার তারপরেও তাদের প্রতি আমাদের ক্রিটিসিজম থাকবে কারণ ডক্টর মোহাম্মদ ইউনুস আমাদের সাথেও যে প্রতারণা করেছে তার জন্য অবশ্যই আমরা তার ওপেন সমালোচনা করি কারণ আজকে তিনি তিনটা দলকে ইস্টাবলিশ করে যাচ্ছে এই ক্যাটাগরি করে দিয়ে যাচ্ছে আর আমরা বিসি ক্যাটাগরি হয়ে গেছি মানে এখানে বিএনপি একাধিকবার রাষ্ট্র পরিচালনা করেছে তাদের পরামর্শ সরকার নিতে পারে যেকোনো সময় তাদের সাথে বসতে পারে কিন্তু জামাত এনসিপি কে কোন ক্যাটাগরি যে তারা তিনটা দল হিসেবে ইস্টাবলিশ করে এই ক্যাটাগরি করে যাচ্ছে এইদিকে ডক্টর ইউনুস পারেন বংশ ডক্টর ইউনুস কে কাপড় এই এক থেকে আট দল লিফটে শেখ হাসিনা হাতি মানে হেটে হেটে উঠাচ্ছিলেন আমরা প্রতিবাদ করেছি আমরা তো সেদের ইউনুস সাহেবের কাছে শুধু সুধক সুধী ছাত্ররাই আন্দোলনকে জানার থাকি আমাদের কন্ট্রিবিউশন কম আছে আমরা লঞ্চি কম হয়েছে

তো সেই জায়গা থেকে আমরা এখনো সংকটের মধ্যে আছি তো সংকট থেকে উত্তরণে আমাদেরটা নির্বাচনের দিকে যেতে হবে ইসানভাই এখানে নির্বাচনে আপনার প্রথম ছিল যে এই সকল অনিশ্চয়তা দূর করতে পারে প্রধান উপদেশটার সিদ্ধান্ত সেটা ছিল বিএমপির বর্তমান চেয়ারম্যান তার কার্যক্রমের সাথে লন্ডনের বৈঠকের আগে বলা করা ছিল যে এটা ঠিক যে ওই বৈঠকের পরে কিছুটা রাজনৈতিকভাবে একটা আস্থা বা স্থিতিশীলতা নির্বাচন সম্পর্কে একটা মানুষের একটা পরিষ্কার ধারণা হয়েছিল যে ফেব্রুয়ারিতে বোধ হয় ইলেকশন কারণ আমাদের পরিষ্কার দেখলে মহাসচিব সাহেব আছে বিএনপি বড় দলে আমরা মনে করি যে জুলাই ঘোষণাপত্র এবং সনদের জন্যই তো নির্বাচনটা আমাদের ডিলে হচ্ছিল এখন ঘোষণাপত্র শেষ হয়েছে সনদ শেষ হয়েছে নির্বাচন নতুন বছরই হওয়া উচিত এবং জানুয়ারি মাসে হওয়া উচিত ফেব্রুয়ারির জন্য অপেক্ষা দরকার নেই নির্বাচনের জন্য মনে হয় আমরা ফেব্রুয়ারিতে প্রধান প্রতিষ্ঠা করতে আমরা তাকে বলতে পারি যে এখন জানুয়ারিতে সম্ভব কারণ নির্বাচন যত ডিলে হবে তত আপনার এই বিচার বলেন সংস্কার বলেন এগুলো আরো ঘোলাটে পরিস্থিতি হচ্ছে সংস্কার তো আমরা সবাই চাই কেনা চাই সেক্ষেত্রে আমরা অন্যান্য রাজনৈতিক দলগুলোর প্রতিও আমাদের আবেদন থাকবে যে সংস্কারের মানে এজেন্ডাকে সামনে রেখে আমরা যেন হীন উদ্দেশ্য স্বার্থের জন্য আমরা যেন নতুন করে একটা রাজনৈতিক বিভাজন

কি জয়লাভ করবে এই যে আমরা একটা রং স্টাডি বিটিআই কিংবা মানুষকে একটা আইওএস দেওয়ার একটা কথাবার্তা বলছি এবং সেটা নিয়ে একটা কর্মসূচি দাঁড় করাচ্ছি একটা হইচই করছি এগুলো কি বুঝে করছে না বুঝে করছে আমরা বুঝি প্রধান উপদেষ্টার কাছে আমরা সত্যিকার অর্থে গতকালকে বিজেপি সভাপতি বলেছিল যে চার মাস বিজেপি যার বাংলাদেশের তৈরি পোশাক খাতের মালিকদের সংগঠন আমাদের এক্সপোর্টের সবচেয়ে বড় জায়গা দেশের অর্থনীতি যে আইএমজির উপরে একটা টিকে আছে তারা চার মাস মালিক পক্ষ দেখা করতে চেয়েছে সরকারের সাথে অ্যাপয়েন্টমেন্ট পায় নাই অথচ শোকরা ফোকরা কতজন প্রধান উপদেষ্টার সাথে দেখা করতে এমনকি বিদেশি ডেপুটি হাই কমিশনার তারা বাংলাদেশের আপনারা বলতে পারেন যে এই সিনিয়র সহকারী সচিব পদমর্যাদার জুনিয়র কর্মকর্তা তাদের

এটা কথা বলার কথাটা তারপর বলতে হচ্ছে যে আমরা আমি ফ্যাসিবাদের বিরুদ্ধে আন্দোলন সংগ্রাম করলাম বারবার রক্তাক্ত হয়েছি মির্জু ফখরুল সাহেব আপনার নিশ্চয়ই মনে আছে অনেক মিটিং এ বলেছিল যে আমাদের তরুণরা কোথায় আমাদের তরুণদেরকে বেরিয়ে আসতে হবে তরুণদেরকে দেশের জন্য রাজপথে নামতে হবে সেই তরুণদেরকে রাজপথে নামানোর জন্য তরুণদের চৈতন্য বোধ জাগ্রত করার জন্য

এই ঘটনার বিচার করতে হবে অন্তত এই ঘটনা অনেকের সাথে ঘটবে খাজি আমরা চাই যেমনি ভাবে এই মানবতা বিরোধী অপরাধের কারণে পনেরো জেনারেলকে বিচারের মুখোমুখি করা হয়েছে সমস্ত জল্পনা কল্পনার অবসান ঘটে কারণ অনেকে মনে করছে যে আর্মির লোক তাদেরকে হ্যান্ডকাপ করানো যাবে না জেলে নেওয়া যাবে না কেন ভাই এই প্রায় দুই লক্ষ দেড় লক্ষ আর্মির প্রতিনিধিত্বকে এই পরের জন করে তা তো আর্মিকে কলঙ্কিত করেছে যে রানিং জেনারেলরা সার্ভিং অফিসাররা বরঞ্চ বিচার দাবি করছে সুতরাং এই উনত্রিশে অগস্টের ঘটনা যারা ঘটিয়েছে তারা এর সাথে যারা জড়িত তাদেরকে অবশ্যই বিচারের মুখোমুখি করবে অন্যথায় আমরা উপদেষ্টাদেরকে এবং প্রধানমন্ত্রী একটা কথাই মনে করিয়ে দিয়ে শেষ করতে চাই শেখ হাসিনার মতো প্রভাবশালী শক্তি ভারতের মতো একটা উদীয়মান সুপার পাওয়ারের সমর্থন থাকার পরেও কিন্তু পালিয়ে যেতে হয়েছে বাংলাদেশের দেশের প্রধান বিচারপতি ক্লিন শেপ করে আপনার মানকি টুপি পরে কিন্তু এখান পালিয়ে গেছে মাইদুল মোকারামের ইমামও এই তরুণদের একটা অংশের প্রতিনিধিত্বরে আমরা করি এখানে আরেকটা কথা আছে যে হেসান ভাই লিখেছেন এই বলে নাই যে ছাত্র ঐক্যে ফাটল কেন